والصلاة والسلام على رسول الله. قال الله عز وجل: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহর একান্ত মেহরবানিতে আদর্শ স্কুল চত্বরে আজকের আমরা মেডিকেল ক্যাম্প করতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি, তোমাদের মধ্যে একটা দলকে অবশ্যই তানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে তোমরাই সর্বোত্তম জাতি যাদের মধ্যে একটা গ্রুপকে অবশ্যই বের হতে হবে, যাদেরকে মানুষের জন্য তৈরি করা হয়েছে। তারা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখবে, বিরত রাখবে। তার মানে হচ্ছে আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, মানুষদেরকে আল্লাহ মানুষের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে। তার মানে হচ্ছে আজকের মুসলমান আমাদের তৈরি হয়েছে, আমাদের সৃষ্টি হচ্ছে মানুষের কল্যাণের জন্য। সে কল্যাণকে সামনে রেখে আমরা আজকের এই মেডিকেল ক্যাম্প করতে পেরেছি বা করেছি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে মানুষের উপকার করে। আমাদের সমাজে দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য ভাই এবং বোনেরা, অনেক দুস্থ, এতিম, গরিব, অসহায় মানুষেরা তারা মেডিকেল ট্রিটমেন্ট পাচ্ছে না। সে উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা আজকের যৌথ উদ্যোগে আজকের এই মেডিকেল টিম করেছি। সেখানে আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন বিষয়ে অনেক ডাক্তার এসেছেন। আজকের অসংখ্য অগণিত মানুষ এখানে এসে আমাদের সে ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে তারা এখান থেকে স্বাস্থ্যসেবা নিচ্ছেন। সেজন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যারা আমাদেরকে এসে এখানে আমাদের ধন্য করেছেন। আলহামদুলিল্লাহ তারা আমাদের উৎসাহ দিয়েছে। আগামীতে আমরা যাতে করে অসংখ্য মানুষকে মানুষের দ্বারে দাঁড়িয়ে এই স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে পারি, সে লক্ষ্যে আমরা আরও কাজ করতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের ব্যাপক উপস্থিতি, তারা আমাদেরকে উৎসাহিত করেছে, আমাদেরকে আনন্দিত করেছে, সেজন্য আমরা আগামীতে আরও বড় বড় প্রোগ্রামের উদ্যোগ আমরা নেব। আর জামাত ইসলামের কাজই হচ্ছে তারা মানুষের কাছে মানুষের কল্যাণের মাধ্যমে, মানুষের কল্যাণ কামনা করে কল্যাণের মাধ্যমে আমরা এই কাজ করতে চাই। মূলত ইসলাম হচ্ছে আদ-দ্বীন ওয়ান নাসিহা, দিন হচ্ছে কল্যাণ কামনা। আমরা একজন ভাই আর এক ভাইয়ের কল্যাণ কামনা করব, আর সামাজিক কাজ করাই হচ্ছে আমাদের লক্ষ্য, আমাদের ধর্ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে একজন সাহাবী, সে একদিন মসজিদ নববীতে বারান্দায় তিনি খুব চিন্তিত ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন মসজিদে তিনি ইতিকাফ করছিলেন। ইতিকাফ করার অবস্থায় তিনি দেখলেন যে একজন ভাই তিনি মসজিদের বারান্দায় উস্কো শুষ্ক চিন্তিত। তিনি তার কাছে গিয়ে বললেন যে আপনার খুব চিন্তিত মনে হচ্ছে, কারণটা কি? তখন সেই লোকটা বলল, আমি একজনের কাছ থেকে কিছু টাকা এনেছিলাম, সেই টাকাটা আজকে পরিশোধের সময়, পরিশোধের দিন, আমি সেই টাকাটা পরিশোধ করতে চাই, কিন্তু আমি বহু চেষ্টা করে সেই টাকাটা পরিশোধ করতে পারিনি। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তুমি একটু দাঁড়াও, আমি অপেক্ষা করো, আমি আসছি। তখন সে সেখান থেকে চলে গেলেন সরাসরি তার বাসায়। বাসায় গিয়ে কিছু টাকা দিনার দিরহাম নিয়ে এসে ওই লোকটাকে দিয়ে বললেন, যান, এই টাকাগুলো নিয়ে আপনি আপনার প্রয়োজন মিটান। তখন এই লোক বলল, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি তো জানো না যে এতেকাপ থেকে তো বাইরে কেউ যেতে পারে না। আপনি অবস্থায় বাইরে গেলেন, আপনি এতেকাপ তো ভঙ্গ হয়ে গেছে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে দেখিয়ে বলছেন, আমি ওই কবরওয়ালাকে বলতে শুনেছি, তার মানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যেই ব্যক্তি কোনো মুসলিম ভাইয়ের কোনো ভাইয়ের সামান্য একটু প্রয়োজন পূরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মসজিদ নববীতে দশ বছর এতেকাপ করার সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। একজন মানুষের কল্যাণ কামনা, কল্যাণ সাধন করা, একজন মানুষকে একটু উপকার করা, তার এক বিপদে হাজির হয়, এটা কত বড় সওয়াবের কাজ। শুধু সব শুধু নামাজ রোজা হজ যাকাতই শুধু সব নয়, সব ছিটিয়ে আছে যত্রতত্র, যেখানে সেখানে সব ছিটিয়ে আছে। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আজকের আমরা সেই মেডিকেল টিম করেছিলাম। আমরা আশা করি আগামী দিন যদি জনগণ আমাদের সাথে থাকে, মানুষ যদি আমাদেরকে সমর্থন করে, তাহলে আমরা এই মেডিকেল টিম শুধুমাত্র নারায়ণগঞ্জ মহানগরীতে একটা নয়, আমরা নারায়ণগঞ্জের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত, থানায় থানায় শুধু নয়, ওয়ার্ডে ওয়ার্ডে, আমরা গ্রামে গ্রামে গিয়ে সেই মেডিকেল টিমের কাজ আমরা করবো ইনশাআল্লাহ। আমরা যদি জনগণের সমর্থন পাই, জনগণ যদি আমাদেরকে সাহায্য সমর্থন করেন, তাহলে আমাদের সেই টিম ইতিপূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে আমাদের সেই কাজ আরও বেগবান হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের দেশবাসীকে আহ্বান জানাই, আসুন আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করুন, যাতে করে আমরা আমাদের এই সামান্য সামান্য এই তৌফিক নিয়ে আমরা মানুষের কাছে যেতে পারি, মানুষের সেবায় আমরা দাঁড়াতে পারি। সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।